আজকে ষোলোই আগস্ট শনিবার চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো দক্ষিণবঙ্গে কমল বৃষ্টি এবং আগামী কয়েকদিনে বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। তবে তার মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী বেশ কয়েকদিন দক্ষিণবঙ্গে কখনো রোদ, আবার কখনো মেঘ, তার ফাঁকে ফাঁকে আবার কখনো অঝোরধারায় বৃষ্টি। তো দক্ষিণবঙ্গের আপাতত এই রকমই চলবে আবহাওয়া বেশ কয়েকদিন। তবে আমরা এই মুহূর্তে আলোচনা করব দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের কিছু মূল্যবান আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো সুপ্রিয় সুধী দর্শক, আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে উল্লেখ করবেন। প্রথমেই আমরা দেখে নেব এই নিম্নচাপ। তো এই নিম্নচাপ যেটা আমাদের চলছিল, তো সেই নিম্নচাপ এই মুহূর্তে দেখা যাচ্ছে বিশাখাপত্তনম এবং ভুবনেশ্বরের উপকূলের কাছেই কিন্তু বর্তমানে রয়েছে। তবে এই নিম্নচাপের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপর এফেক্ট কিন্তু তেমনভাবে পড়েনি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা দেখতে পাচ্ছি যে আজকে সারাদিনে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি ব্যাপকভাবেই আমরা লক্ষ্য করতে পেরেছি। তো আগামীকাল রবিবার যদি আমরা লক্ষ্য করি, তো আগামীকাল রবিবার মোটামুটি আমরা তাপমাত্রা বা আর্দ্রতাজনিত অস্বস্তি যদি লক্ষ্য করি, তবে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে তাপমাত্রাটা আপনাদেরকে দেখিয়ে দিই। নলহাটি একত্রিশ, সিউড়ি বত্রিশ, দুর্গাপুর বত্রিশ, বর্ধমান বত্রিশ, আরামবাগ বত্রিশ, চন্দ্রনগর বত্রিশ, কলকাতা বত্রিশ, কোলাঘাট বত্রিশ, হলদিয়া তিরিশ। তো মোটামুটি কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা তিরিশ বত্রিশ তিরিশ বত্রিশ এরকমই কিন্তু চলবে আপাতত বেশ কয়েকদিন। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে যদি আমরা দেখে নিই, তো মাদারীপুর একত্রিশ, লোহাগড়া একত্রিশ, যশোর একত্রিশ, খুলনা বত্রিশ, সাতক্ষীরা বত্রিশ, শ্যামনগর তেত্রিশ, পিরোজপুর বত্রিশ, মঠবাড়িয়া তিরিশ। তো বাংলাদেশেও কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তিতে ভুগছে দক্ষিণ বাংলাদেশের মানুষ আর কি। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু যেটা দেখা যাচ্ছে, মালদা দুই দিনাজপুরের তাপমাত্রাও কিন্তু প্রায় তিরিশ ছুঁই ছুঁই এমনটাই কিন্তু চলছে। তবে আগামী সোমবার আগামী সোমবার যদি ঠিক আমরা একদম দুপুর বারোটার দিকে লক্ষ্য করি, তো উত্তরবঙ্গের ক্ষেত্রে তো প্রথমে দেখি মালদা দুই দিনাজপুর সহ তাপমাত্রা কিন্তু তিরিশ একত্রিশ এরকমই আমরা লক্ষ্য করতে পারছি। তবে আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু তাপমাত্রা যেটা আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি মোটামুটি যেটা দেখা যাচ্ছে বত্রিশ বত্রিশ এমনই। তবে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা হলেও কিন্তু উত্তরবঙ্গের তাপমাত্রা এতটা রুক্ষ নয় আমাদের দক্ষিণবঙ্গের মতো। তবে সোমবারের দিনও কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা বর্ধমান একত্রিশ, দুর্গাপুর একত্রিশ, বাঁকুড়া তিরিশ, পুরুলিয়া তিরিশ, কাটোয়া একত্রিশ, শান্তিপুর একত্রিশ, চন্দ্রনগর একত্রিশ, কলকাতা উনতিরিশ। বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরা একত্রিশ, খুলনা একত্রিশ, লোহাগড়া বত্রিশ, যশোর বত্রিশ, মঠবাড়িয়া বত্রিশ, ফিরোজপুর তিরিশ। তো এই কয়টা দিন কিন্তু মাত্রা এমনইভাবেই চলবে। তো কখনো রোদ, কখনো মেঘ, কখনো বৃষ্টি, অঝোরধারায়, এটা কিন্তু দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য থাকছে।
তো এইবার দেখে নেব যে সম্ভাব্য বৃষ্টিপাত কোথায় কোথায় বা কেমনভাবে রয়েছে। তো চলে এসেছি আমরা বজ্র এবং বৃষ্টি মুডে। তো বজ্র বৃষ্টি মুডে এসে যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, তো আগামীকাল থেকে দেখে নিই। তো আগামীকাল কিন্তু দক্ষিণবঙ্গ একদম পরিষ্কার সকালবেলাতে। তবে ওই যে আপনাদেরকে বললাম, কখনো রোদ, কখনো মেঘ, কখনো বৃষ্টি, এমনই কিন্তু তাপমাত্রা বা আবহাওয়া থাকছে। তো আগামীকালকে রবিবার দুপুরের পরে কিন্তু দক্ষিণবঙ্গে একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চন্দননগর, কলকাতা, আরামবাগ, কোলাঘাট এবং দুই চব্বিশ পরগনা এই সমস্ত অঞ্চলগুলোতে বিক্ষিপ্তভাবে। তবে মেঘলা ভাব হতে পারে নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে। বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে মোটামুটি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি, যেটা বিক্ষিপ্তভাবে শৈলকুপা, যশোর, লোহাগড়া, ফিরোজপুর, তাছাড়া কিন্তু বাংলাদেশের আকাশ মূলত মেঘলা থাকছে। সোমবারের দিনও কিন্তু আমরা সকালবেলার দিকে দক্ষিণবঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি দেখতে পাচ্ছি এবং বাংলাদেশেও সেম কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তবে বিকেল ও সন্ধ্যার দিকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বাংলাদেশের সিলেট, শিলচর, ময়মনসিংহের কাছে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মঙ্গলবারের দিনও কিন্তু সেম অবস্থা থাকছে, কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কোচবিহারে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো যাই হোক বন্ধুরা, এই গেল আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার আপডেট। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।